লড়াই করতে পেরেছে, তারা ইনশাআল্লাহ পরাজিত হবে না। আমি এ ব্যাপারে খুবই আশাবাদী এবং সেই আশাবাদ আমার আরো বেড়েছে। আমি যেটা বললাম, আমি প্রায়ই বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন অনুষ্ঠানে যাই। আমি ডক্টর রবের ইউনিভার্সিটিতেও গেছি। আমি সাধারণত ইউনিভার্সিটির দাওয়াতগুলো নেই, কারণ আমি তরুণদের জানতে চাই, তাদের আশা আকাঙ্ক্ষা সম্পর্কে আমি জানতে চাই। কাজে আমি খুবই আশাবাদী হয়েছি বাংলাদেশের এখনকার তরুণ, তাদের সাহস, তাদের লেখাপড়া আমাকে এই বয়সেও অনুপ্রাণিত করে। কিন্তু শুধু এটুকুই তাদের প্রতি আমার উপদেশ, পরামর্শ, যেভাবেই ধরেন না কেন এটা থাকবে যে তাদেরকে কিন্তু নীতিভ্রষ্ট করবার জন্য চেষ্টা করা হবে, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আর আমাদের দায়িত্ব হবে তাদেরকে এই বিষয়গুলো বোঝানো যে তারা যেন সঠিক পথে, সৎ পথে, আল্লাহর পথে থাকে। এইটা বোঝানোটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে এই ধরনের সেমিনার খুব প্রয়োজন আছে, যেখানে তরুণ এবং প্রবীণরা একসাথে বসে আলাপ করতে পারবে। আর একটা পরামর্শ দিয়ে শুধু আমার বক্তব্য শেষ করব, এরপরে যখন এই ধরনের অনুষ্ঠান একটু আপনারা করবেন, সেখানে বক্তাদের মধ্যে তরুণদের বেশি আনবেন। তরুণদের বক্তব্য না শুনলে তো আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো না। কাজে ওদেরকে বেশি আনবেন, ওদের কথাটাই আমাদের শোনা বেশি আবশ্যক। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।